শাহজালালের বাংলাদেশ, এই শাহপরানের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। শাহমাল শাহজালালের বাংলাদেশ আর শাহপরানের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। ওলিয়া উলিয়াদের বাংলাদেশ আর শহীদ গাজীর বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। আমজনতার বাংলাদেশ আর আলেম উলামার বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, টেন্ডারবাজি মুক্ত বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। হযরতে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের মৃত্যু হবে, হযরতে মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মৃত্যু হবে, হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মৃত্যু হবে, এমনকি হযরতে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মৃত্যু হবে। আরো বড় আশ্চর্যজনক কথা হলো, আমরা যে বস্তুটাকে মৃত্যু বলি, সে মৃত্যু নামক বস্তুরও একদিন মৃত্যু ঘটবে। শুধুমাত্র এই দুনিয়াতে অবশিষ্ট থাকবেন আল্লাহ রাব্বুল আলামিন। কে অবশিষ্ট থাকবেন? আল্লাহ তাআলা একমাত্র জীবিত থাকবেন। এছাড়া যত মাখলুক জমিনের উপরে বা আকাশের উপরে যত মাখলুক রয়েছে, সব মাখলুক কি করবে? মৃত্যুবরণ করবে। শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন অবশিষ্ট থাকবেন। তার প্রমাণ আছে নাকি? হ্যাঁ, অবশ্যই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমানের ছাব্বিশ এবং সাতাশ নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। এই দুনিয়াতে যা কিছু আসে ফান সব কিছু ধ্বংস হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, শুধুমাত্র অবশিষ্ট থাকবেন আপনার প্রভুর সত্তা, যিনি যুল জালালি ওয়াল ইকরাম, যিনি মহিমাময় মহানুভব আল্লাহ তাআলার সত্তা ছাড়া দুনিয়াতে যত মাখলুক রয়েছে সকল মাখলুককে কি করবে? মৃত্যুবরণ করবে। ধ্বংস হবে মানে কি? মৃত্যুবরণ করবে। মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে অদ্যাবধি পর্যন্ত যে সকল মনীষীগণ মৃত্যুবরণ করেছেন তাদের কিছু সংক্ষিপ্ত তালিকা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করতেছি, করবো ইনশাআল্লাহ। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাম এই দুনিয়াতে ছিলেন। ওনারা ইন্তেকাল করেছেন। সাহাবায়ে কেরামের সুমহান জামাত এই দুনিয়াতে ছিলেন, ওনারাও এই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তাবেঈগণের সুমহান জামাত এই দুনিয়াতে ছিল, তাবেঈ তাবেঈগণের সুমহান জামাত এই দুনিয়াতে ছিল, ছিল নাকি? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি দুনিয়াতে ছিলেন, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে ছিলেন, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে ছিলেন, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে ছিলেন, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে ছিলেন, ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে ছিলেন, ইমাম জুফার রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে ছিলেন, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে ছিলেন, ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে ছিলেন, ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে ছিলেন, ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে ছিলেন, ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে ছিলেন, ইমাম ইবনে মাজাহ রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে ছিলেন, আবু জাফর তাহাবী রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে ছিলেন, ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে ছিলেন, ইমাম ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে ছিলেন, ইমাম সিবওয়াই রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে ছিলেন, ইমাম খলিল রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে ছিলেন, আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে ছিলেন, ইমাম বুরহানুদ্দিন মারগিনানি রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে ছিলেন, ইমাম মাহমুদ ইবনে তাজুশ শরিয়া রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে ছিলেন, ইমাম বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে ছিলেন, ইমাম আবুল ইমাম আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে ছিলেন, হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে ছিলেন, হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে ছিলেন, হযরত আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে ছিলেন, হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে ছিলেন। ছিলেন কিনা?
এভাবে আস্তে আস্তে ইমাম মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে ছিলেন, হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে ছিলেন, হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে ছিলেন, হযরত আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে ছিলেন, রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে ছিলেন, হযরত শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে ছিলেন, হযরত শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে ছিলেন, হযরত মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে ছিলেন, বানি তাবলীগ তাবলীগ প্রতিষ্ঠাতা হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে ছিলেন, শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে ছিলেন, হযরত ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে ছিলেন, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে ছিলেন, হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে ছিলেন, হযরত শাহ সুলতান রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে ছিলেন। শাহজালালের বাংলাদেশ, এই শাহপরানের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। শাহমাল শাহজালালের বাংলাদেশ আর শাহপরানের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। ওলি আউলিয়াদের বাংলাদেশ আর শহীদ গাজীর বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। আমজনতার বাংলাদেশ আর আলেম উলামার বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, টেন্ডারবাজি মুক্ত বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। তাহলে বলতেছিলাম শাহ সুলতান রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে ছিলেন, যিনি কি ওই যে অল্প কিছুক্ষণ পরে অল্প কিছু দূরে কি উনি শুয়ে আছেন। হযরত ফয়জুল্লাহ রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে ছিলেন, হযরত কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে ছিলেন, শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে ছিলেন, হযরত আব্দুল ওয়াহাব ফিরজি হুজুর রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে ছিলেন, হযরত মুহাম্মাদুল্লাহ হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে ছিলেন, শাইখুল হাদিস আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে ছিলেন, ছিলেন কিনা? হযরত শফি রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে ছিলেন, জুনাইদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে ছিলেন, হযরত নূর হোসেন কাসিম রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে ছিলেন, হযরত ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহি কিন্তু এই দুনিয়াতে ছিলেন, ছিলেন কিনা?
এভাবে আস্তে আস্তে আল্লামা নুরুদ্দিন গওহরপুরী রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে ছিলেন, ফয়জুর রহমান রহমতুল্লাহ আলাইহি ময়মনসিংহের বড় মসজিদের ইমাম ফয়জুর রহমান ফয়জুর রহমান রহমতুল্লাহ আলাইহি এই দুনিয়াতে ছিলেন, শাইখে বালিয়া গিয়াসউদ্দিন রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে ছিলেন, ছিলেন কিনা? ছিলেন। সুতারপরে হুজুর মিসবাহুজ্জামান সাহেব তিনি কি এই দুনিয়াতে ছিলেন? মঞ্জুরুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে ছিলেন, হযরত রইসুদ্দিন আকন্দ রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে ছিলেন। তারা আজকে এই দুনিয়ার মধ্যে নেই, কারণ এই দুনিয়াটা থাকার কি নয়, জায়গা নয়। এই দুনিয়া থেকে যেভাবে পলায়ন করার কোনো সুযোগ নেই, ঠিক এই দুনিয়ার মধ্যে থেকে এই দুনিয়ার মধ্যে কোনো জায়গায় চুপ করে থাকার কোনো সুযোগ নেই, আসেনি? কারণ আল্লাহ তাআলা নিজে বলেন সূরা নিসার আটাত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আইনামা তাকুনু, তোমরা যেখানেই থাকো না কেন, ইউদরিকুমুল মাউত, মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদিও তোমরা সুদৃঢ় দুর্গে অবস্থান করো। তাহলে মৃত্যুর হাত থেকে বাঁচা যাবে না? না না। আর এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, নিশ্চয় ওই মৃত্যু যে মৃত্যু থেকে তোমরা পলায়ন করার চেষ্টা করতেছো, ফাইন্নাহু মুলাকীকুম, সে মৃত্যু তোমাদের সাথে কি করবে? সাক্ষাৎ করবে। কি করবে? সাক্ষাৎ করবে। আপনারা কথা বললেন, কথা বললে তো কি দুজনের মুখ থেকে কি ভালো আসে নাকি আপনাদের ভালো লাগতেছে না? ভালো লাগতেছে? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বলতেছিলাম এই মৃত্যু কি করবে? তোমাদের সাথে সাক্ষাৎ করবে, অর্থাৎ এই মৃত্যুর সম্মুখীন তোমরা হবে। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়ব, অতঃপর তোমাদেরকে ফিরিয়ে নেওয়া হবে কার দিকে? ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা, দৃশ্য অদৃশ্য বিষয় সম্পর্ক যিনি জ্ঞাত যিনি জ্ঞাত সে আল্লাহ তাআলার দিকে তোমাদেরকে ফিরিয়ে নেওয়া হবে, অর্থাৎ হাসরের ময়দানে তোমাদের সকলকে একত্রিত করা হবে। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, অতঃপর তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে বিমা কুনতুম তা'মালুনা ফিদ দুনিয়া, দুনিয়ার মধ্যে তোমরা কি আমল করেছিল সে আমলের বদলা, সে আমলের বিষয়গুলো তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। আমরা যদি দুনিয়ার মধ্যে সরিষার অনুপরিমাণও যদি ভালো কাজ করি, এই ভালো কাজটুকু আমরা সচক্ষে দেখতে পারবো। আর যদি অনুপরিমাণও যদি খারাপ কাজ করি, এই খারাপ কাজটুকু আমরা সচক্ষে দেখতে পারবো। তার প্রমাণ কি? আল্লাহ তাআলা বলেন, فَمَن يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ خَيْرًا يَرَهُ وَمَن يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ شَرًّا يَرَهُ। তাই বলতেছিলাম মুহতারাম হাজরিন, আমাদের সবাইকে মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুর আগে আমাদের মৃত্যুর সামানা তৈরি করে নিয়ে যেতে হবে, তৈরি করতে হবে, সামানা কামাই করতে হবে, কামাই রোজগার করতে হবে। আমরা যেরকম ভাবে আমাদের পেট বাঁচানোর জন্য, সংসার বাঁচানোর জন্য, বাচ্চা কাচ্চাদের বাঁচানোর জন্য যেভাবে আমরা রৌদ্র রৌদ্র আর শীত নাই, আমরা সময় মতো আমরা আমাদের মালিকের ডাকে সাড়া দেই, কাজে কর্মে সাড়া দেই, ঠিক তদ্রূপ আল্লাহ তাআলা আমাদেরকে হায়াত দান করেছেন। এই দুনিয়ার মধ্যে থেকে আমরা আমাদের আখিরাতের পুঁজি সংগ্রহ করে নিয়ে যেতে হবে, পারবো তো ইনশাআল্লাহ। মুহতারাম হাজরিন, আমি যে আলোচনাটুকু করলাম, এই আলোচনার সার নির্যাস হলো, মানুষ নিজের জ্ঞানের দ্বারা, মানুষ নিজের টাকা পয়সার দ্বারা, ধন দৌলতের দ্বারা মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবে না। বাঁচতে পারবে? তুই টাকা পয়সা ধন দৌলতের দ্বারা মৃত্যু ঠেকানো যাইতো, তাহলে এই দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় ধনাঢ্য ব্যক্তি কে ছিল বলেন তো? এই দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় ধনাঢ্য ব্যক্তি কে? তার নাম কি? তার নাম কারুন। তার নাম কি? কারুন। কারুন মরত না। যদি ক্ষমতার দাপটের দ্বারা মৃত্যু ঠেকানো যেত, তাহলে নমরুদ মরত না, ফেরাউন মরত না, এভাবে আরো যত প্রভাবশালী ব্যক্তিগণ ছিল তারা মরত না। মরত নাকি? তাহলে বোঝা গেল অর্থ সম্পদ, টাকা পয়সা, ক্ষমতা দাপটের দ্বারা মৃত্যু ঠেকানো যাবে না। যদি উত্তম গুণাবলী ওলি গাউস কুতুব নবী আবদাল হওয়ার দ্বারা যদি মৃত্যু থেকে বাঁচা যাইত, তাহলে আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাম ইন্তেকাল করতেন না। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সারা পৃথিবী কি করেছেন? রাজত্ব করেছেন, তিনিও কি করতেন না? ইন্তেকাল করতেন না। বা সুলাইমা দাদে মুলক সরওয়ারি সুদমতে আই খাতামাল দাওয়া পরি। বা সুলাইমা দাদে মুলক সরওয়ারি সুদমতে আই খাতামাল দাওয়া পরি। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে গোটা পৃথিবীর রাজত্ব দেওয়া হয়েছিল, তিনিও কি করেছেন? ইন্তেকাল করেছেন। তিনিও ইন্তেকাল থেকে বাঁচতে পারেন না, মৃত্যু থেকে বাঁচতে পারছেন? পারেন না। তাহলে মোট কথা আমাদের সকলকে কি করতে হবে? মৃত্যুবরণ করতে হবে। কিন্তু মুহতারাম হাজরিন, মৃত্যু কিন্তু সকলের নিকট একই পদ্ধতিতে আসবে না, সবাইকে মৃত্যুবরণ করতে হবে। দুনিয়াতে যেরকম ভাবে এক মানুষের সাথে আরেক মানুষের চেহারার দিক থেকে, অভাবের দিক থেকে, ক্ষমতার দিক থেকে, টাকা পয়সার দিক থেকে একে অপরের সাথে যেমন কোনো মিল নেই, ঠিক তদ্রূপ যারা নেককার এবং বদকার তাদের জীবন মরণের অবস্থাও কি নয়, এক নয়। এক নাকি? যারা বদকার হবে তাদের মৃত্যুর কোয়ালিটি হবে অন্যরকম, যারা নেককার হবে তাদের মৃত্যুর ধরন হবে আরেক রকম। যারা বদকার হবে তাদের মৃত্যুর ধরনটা খুবই ভয়ানক হবে। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে উদ্দেশ্য করে বললেন, ইয়া আজরাইল, আপনি যে সুরতে বদখার ব্যক্তির রূহটাকে কবজ করেন তাকে আমাকে একটু দেখাতে পারবেন? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া খলিলুল্লাহ, ওগো আল্লাহর খলিল, আমি যে সুরতে বদখার ব্যক্তির রূহটাকে কবজ করি তা যদি আপনি দেখেন তাহলে সহ্য করতে পারবেন না। ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, না, আমি সহ্য করতে পারবো, আমাকে দেখেন। অতঃপর আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ঠিক আছে, আপনি আপনার চেহারাকে অন্যদিকে একটু ফিরান, আপনি আপনার চেহারাকে অন্যদিকে একটু ফিরান। কথা মতো তিনি তাই করলেন। এরপরে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যে সুরতে বদখার ব্যক্তি রূহটাকে কবজ করেন সে আকৃতি ধারণ করলেন। এখন মিউজিকের দুনিয়া দেখেন না আপনারা, সার্কাস দেখেন না, মুহূর্তের মধ্যে কি হয়ে যায়। তাহলে আল্লাহ তাআলা তাদেরকে পাওয়ার দিছে, তারা কি হইতে পারবে না? অবশ্যই হইতে পারবে। এরপরে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এবার আপনি আমার দিকে তাকান। অতঃপর ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকালেন। তাকানোর পরে দেখলেন দৈত্যের মতো কুশ্রী একজন লোক দাঁড়িয়ে আছে, যার শরীরের লোমগুলো খাড়া খাড়া, নাক এবং মুখ থেকে আগুনের ফুলকি বের হইতেছে এবং শরীর থেকে অবর্ণনীয় বর্ণনা করে শেষ করা যাবে না এরকম দুর্গন্ধ বের হইতেছে। এই অবস্থা দেখার পরে আজরাইল হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বেহুশ হয়ে গেলেন। এর কিছুক্ষণ পর যখন ওনার চেতনা ফিরে আসলো, আসার পরে তিনি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্ব আকৃতিতে দেখলেন। আবার তিনি মন্তব্য করে বসলেন, আল্লাহ রাব্বুল আলামিন পাপিষ্ঠ ব্যক্তির জন্য অন্য কোনো আযাবের যদিও ব্যবস্থা না করে থাকেন, তাহলে যে সুরতে বদখার ব্যক্তির রূহটাকে কবজা করা হয় সেই সুরতটাই তার আযাবের জন্য যথেষ্ট। নাউজুবিল্লাহ। তাহলে খুবই ভয়ানক হবে। মোহতারাম হাজরিন, বদকার ব্যক্তির কবরের অবস্থা কেমন হবে এ সম্পর্কে আমার আরেক আলোচনা আছে। আজকে আপনাদের সামনে আমি নিয়ত করেছি যে নেককার ব্যক্তিদের কবরের অবস্থা কেমন হবে, তাদের আকৃতি কেমন হবে, তাদের রূহটাকে কেমনে কবজ করা হবে, সে সম্পর্কে আপনি আজকে আপনাদের সামনে কিছু আলোচনা করার চেষ্টা করব। শুনবেন তো ইনশাআল্লাহ?